উন্নত হয়েছে বলে আমার কাছে মনে হয় না তবে আমি আশাবাদী আমি মনে করি যে নির্বাচন চলাকালীন সবাই সেটা ইম্প্রুভ করবে আরো এবং একটা ভালো অবস্থায় আসবে এবং আমি আপনার মনে করি যে এটা সবার বেলা প্রযোজ্য না আমরা জনগণের কাছে যাচ্ছি পরীক্ষিত রাজনৈতিক দল বিএনপি আপনার এই দেশে যা কিছু ভালো সব কিছু কিন্তু বিএনপি অর্জন এবং যে সংস্কার আপনার একদলীয় গণতন্ত্র থেকে বহুদলীয় গণতন্ত্রে আসা আপনার প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে পার্লামেন্টারি ফর্মে আসা মুক্ত আপনার সংবাদ পত্রের স্বাধীনতাকে নিশ্চিত করা বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করা সবই বিএনপি করেছে অতীতে করেছে এবং বিএনপি একত্রিশ দফার মধ্য দিয়ে ওটাকে আরও নিশ্চিত করেছে এবং এখন যে সংস্কারগুলো সংস্কার কমিশনের মাধ্যমে গৃহীত হয়েছে এর মধ্যে আছে তার প্রস্তাবের মধ্যে আছে সুতরাং আমরা মনে করি যে বিএনপি নিঃসন্দেহে সেলফ সাফিসিয়েন্ট একটি রাজনৈতিক দল যে অতীতে এককভাবেই সরকার চালিয়েছে সরকারের ছিল এবং সবচেয়ে ভালো কাজগুলো বিএনপি করতে সক্ষম হয়েছে স্যার উত্তরাঞ্চলে তারেক রহমানের আসার যে ঘটনা ছিল নতুন উদ্দীপনার সৃষ্টি হয়েছিল উত্তরাঞ্চলে এখন যেহেতু নির্বাচন কমিশনের অনুমতি স্থগিত করা হলো নির্বাচনের আগে আর তারেক রহমান এই দিকে অবশ্যই আসবে অবশ্যই উত্তর উত্তরাঞ্চল তো তার পিতৃভূমি বগোড়া দিনাজপুর হচ্ছে তার নানির বাড়ি এটা তো একটা ব্যাপার আছে তাছাড়া রংপুরে আমাদের আমাদের যে শহীদ আপনার আবু সাইদ তার কবর জিয়ারতী করবেন আমাদের এইদিকেও অনেক শহীদ আছেন তাদের কবর জিয়ারত করবেন এইটা হবে সব মিলাই নির্বাচনের পরিস্থিতি আপনার কি এখন পর্যন্ত তো নির্বাচন ভালোই বলে হচ্ছে

যে একটি মানে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে মানে আন্তর্জাতিকভাবে এটি কিভাবে দেখছে আমি আপনাকে বললাম না কিছু কিছুক্ষণ দিয়েছি আমি এখন খেলাধুলাতে সেই সময়টুকু দিতে পারি না আগ্রহ আছে দিতে পারি না তবে আমার উত্তরটা আমি আগেই দিয়েছি আর কি

তাদের কাছে এগুলো মনে হয় আমাদের কাছে কিন্তু আমরা ফ্যাসিসকে মানে তাড়াতেও জানি মারতেও জানি মার খেতেও জানি দ্য উয়ান আর অফ দ্য ওইটাকে এইভাবে করছি অন্য কিভাবে করতে পারি আপনি উত্তর দেন আমাকে না বলেন আপনি যে প্রশ্নটা করলেন না আমরা তাই আমরা আগে দিয়েছি আমরা একত্রিশ টাকা দিয়েছি সবার আগে আমার এই প্রশ্নটা কেউ উত্তর দেন না আপনারা আমরা আমরা তিস্তা পদ্মা এবং অভিন্ন নদী যতগুলো আছে সেগুলো সবগুলোর ব্যাপারেই আমরা ভারতের সঙ্গে আমরা এঙ্গেজ করবো এবং তাদের আমরা তাদের সঙ্গে কাছ থেকে পানি ঠিকা আদায় করবো সাপ্লিমেন্টারি করছে তাহলে ভারতের সাথে সম্পর্কটা সেই ক্ষেত্রে আপনার যদি সরকার গঠন করেন সেটা কিভাবে প্রস্তুত করবেন না এটা তো একটা দেশ একটা দেশের যে বলে মিউচুয়াল রেসপেক্ট আপনার পারস্পরিক যে আপনার সম্মান সেটা রেখে সব রকমের আমার দাবি আমি আদায় করার চেষ্টা করব কিন্তু তারা যে বিরূপ আচরণ করছে এই ক্ষেত্রে না তারা আমরা যদি আপনার তাদের সঙ্গে ঠিক সঠিকভাবে ডিপ্লোমেটিক আচরণ করতে পারি তাহলে তাদেরও বিরূপ কমে যাবে থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ